সবাই ভালো আছেন। আজকাল দেখা যাচ্ছে যে অনলাইনে নানা প্রতারকরা বের হচ্ছে এবং বের হয়ে অনলাইনে, ফেসবুকে, মেসেঞ্জারে এবং ইউটিউবে নানা ভিডিও দিচ্ছে যে এক মাসে 10 লাখ টাকা ইনকাম, 10 দিনে 11,000 টাকা ইনকাম। এগুলো একদম ফ্যাক্ট। আপনাদের আমি দেখাচ্ছি এরকম একটা ফেক অ্যাকাউন্ট টেলিগ্রাম। এই যে আমার একটা ফোর্সেস অফিসিয়াল এই নামে একটা গ্রুপ আছে, এই গ্রুপে কাজ শেখানো হয়। আসলে এটা একটা ফেক। এখানে অনেক মেম্বার আছে যারা বলে যে লিডার, তারা কাজ শেখায় যে এক মাসে 5 লাখ টাকা ইনকাম, 10 দিনে 10,000 টাকা ইনকাম। এটা আসলে ভুল, এটা একদম ভুল। আমি এরকম অ্যাকাউন্ট খুলে 1200 টাকা ঠক খেয়েছি। 1200 টাকা দিয়ে আমি অ্যাকাউন্ট খুলেছি। এরা যারা, আমি এই অ্যাকাউন্টটা খুলে 1200 টাকা লস খেয়েছি, মানে এটা রেফারের মাধ্যমে, মানে অন্যের জনের ক্ষতি করে আবার অন্যজন করবে, মানে আমি ওর রেফার করলাম, ও আবার ওর রেফার করবে, এইভাবে এই টাকা ইনকাম করে। এটা কোনো ইনকামের সোর্স না, এটা একদম ফেক। এসব প্রতারকদের হাত থেকে আপনারা দূরে থাকবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন।